আজকে আমরা কথা বলবো পিন্টারেস্ট নিয়ে, মানে পিন্টারেস্টের অর্গ্যানিক রিচ কিভাবে বাড়ানো যায় সেই সব কৌশল নিয়ে। অনেকেই তো ভাবেন পিন্টারেস্ট মানে শুধু সুন্দর সুন্দর ছবির একটা গ্যালারি।
ঠিক, কিন্তু এর ভেতরে যে একটা বেশ শক্তিশালী অ্যালগোরিদম কাজ করছে সেটা অনেকেই খেয়াল করেন না।
হ্যাঁ, আর সেটাই আমরা আজ বোঝার চেষ্টা করব। আমাদের কাছে Pinterest algorithm 4 steps to organic reach থেকে কিছু জরুরি তথ্য আছে, এগুলো আমাদের সাহায্য করবে। আমাদের আজকের লক্ষ্যটা হলো এই অ্যালগোরিদমটা আসলে কিভাবে কাজ করে সেটা বোঝা। মানে একটা পিন আমরা যখন তৈরি করি সেটা থেকে শুরু করে একদম সঠিক দর্শকের কাছে পৌঁছানো পর্যন্ত কি কি ঘটে।
পুরো ফ্লোটা বোঝা দরকার। এটা তো শুধু ছবি আপলোড করে দিলাম তা নয়, এর পেছনে একটা একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে।
ঠিক, আর এই ফ্লো বা প্রবাহটা যদি ঠিকমতো ধরতে পারা যায় তাহলে কিন্তু অর্গ্যানিক রিচ বাড়বে, পিন সেভ হবে, ওয়েবসাইটে ক্লিকও আসবে, এগুলো সবই সম্ভব।
আচ্ছা, অনেকেই কিন্তু গুলিয়ে ফেলেন, ভাবেন পিন্টারেস্ট কি ফেসবুক বা ইনস্টাগ্রামের মতো, নাকি এটা গুগলের মতো একটা সার্চ ইঞ্জিন?
এক্স্যাক্টলি, এই প্রশ্নটাই আসে। চলুন একটু গভীরে গিয়ে দেখি পিন্টারেস্টের এই অ্যালগোরিদমটা চলে কিভাবে। এর কিন্তু চারটে মূল ধাপ আছে। এই ধাপগুলোই একটা পিনের বলা যেতে পারে ভাগ্য ঠিক করে দেয়। প্রথম ধাপটা হচ্ছে কিওয়ার্ডস বা কিওয়ার্ড, মানে আপনি আপনার পিনে যে শব্দগুলো লিখছেন বা ব্যবহার করছেন। পিন্টারেস্ট সবার আগে এটাই দেখে। আপনার পিনের টাইটেলে কি আছে, ডিসক্রিপশন বা বিবরণে কি লিখেছেন, এমনকি ছবির ওপরে যে টেক্সট থাকে যেটাকে ওভারলে টেক্সট বলে, সেখানে কি শব্দ ব্যবহার করেছেন।
মানে আমরা যে সিগন্যালগুলো দিচ্ছি।
হ্যাঁ, একেবারে তাই। এগুলোই হলো আপনার দিক থেকে দেওয়া প্রথম এবং সবচেয়ে জরুরি সিগন্যাল। ধরুন আপনি একটা পিন তৈরি করলেন, টাইটেল দিলেন 10 minimalist living room decor ideas.
আচ্ছা।
It just সাথে সাথেই এই টাইটেল থেকে বুঝে নেবে, যেমন minimalist decor, living room decor, home decor ideas, এই ধরনের কিওয়ার্ডগুলো ধরে নেবে। বুঝবে যে পিনটা এসব নিয়েই। কিন্তু এখানে কি সব, নাকি কিওয়ার্ড বাছার সময় আরও কিছু ভাবা দরকার?
এখানেই আসল ব্যাপারটা। শুধু কিওয়ার্ড ব্যবহার করলেই তো হবে না, সঠিক আর নির্দিষ্ট মানে স্পেসিফিক কিওয়ার্ড ব্যবহার করাটা খুব জরুরি।
যেমন?
যেমন ধরুন আপনার ওই লিভিং রুম ডেকোর আইডিয়াটা, সেটা যদি হয় ছোট ফ্ল্যাটের জন্য, তাহলে শুধু লিভিং রুম ডেকোর না লিখে small apartment living room decor, এটা অনেক ভালো।
ও আচ্ছা।
অথবা যদি কম খরচে হয় তাহলে বাজেট লিভিং রুম মেকওভার। এই যে একটু লম্বা কিন্তু খুব নির্দিষ্ট কিওয়ার্ড, এগুলোকে লং টেল কিওয়ার্ডও বলে। এগুলো অনেক বেশি কাজের।
কেন? কারণ এতে প্রতিযোগিতা কম।
হ্যাঁ, প্রতিযোগিতা কম আর উদ্দেশ্যটা খুব পরিষ্কার হয়।
শুধু লিভিং রুম ডেকর বা ধরুন আরও সাধারণ শব্দ, যেমন কিউট ডেকর বা অ্যাস্থেটিক রুম, এগুলো ব্যবহার করলে অ্যালগোরিদমের বুঝতে একটু সমস্যা হয়। মানে আপনার কন্টেন্টটা ঠিক কাদের জন্য, কোন সমস্যার সমাধান দিচ্ছে।
হুম, বোঝা গেল।
স্পষ্ট আর নির্দিষ্ট কিওয়ার্ড দিলে পিন্টারেস্ট অনেক সহজে আপনার কন্টেন্টটা একদম ঠিক ব্যবহারকারীর সার্চ রেজাল্টে বা ফিডে দেখাতে পারে।
তার মানে যত বেশি স্পেসিফিক হব, তত ভালো ফল পাব। এটা কি ব্যবহারকারীর সার্চ ইন্টেন্ট বা খোঁজার উদ্দেশ্যের সাথে মেলাতে সাহায্য করে?
একদম। ব্যবহারকারীরাও তো পিন্টারেস্টে বেশ নির্দিষ্টভাবেই খোঁজে, তাই না? কেউ হয়তো খুঁজছে ডর্ম রুম অর্গানাইজেশন হ্যাক্স, আবার কেউ vegan dinner recipes for beginners.
ঠিক।
আপনার কিওয়ার্ড যদি এই নির্দিষ্ট সার্চগুলোর সাথে মিলে যায়, তাহলে আপনার পিনটা তাদের সামনে আসার চান্স অনেক বেড়ে যায়। আর শুধু টাইটেল না কিন্তু, ডেসক্রিপশনেও ভালো করে প্রাসঙ্গিক কিওয়ার্ড দিতে হবে। অনেকে তো ছবির ফাইলের নামেও কিওয়ার্ড ব্যবহার করেন।
ও আচ্ছা, ফাইলের নামেও?
হ্যাঁ, সেটাও পরোক্ষভাবে সাহায্য করতে পারে। আসলে পিন্টারেস্ট আপনি যা যা টেক্সট দিচ্ছেন সব ক্লু হিসাবে ব্যবহার করে পিনটাকে বোঝার জন্য।
দারুণ পয়েন্ট। তাহলে প্রথম ধাপে আমরা ভালো নির্দিষ্ট কিওয়ার্ড দিয়ে পিন্টারেস্টকে একটা একটা শক্ত ফাউন্ডেশন দিলাম। কিন্তু পিন্টারেস্ট কি শুধু আমরা যা দিচ্ছি তার উপরই ভরসা করে, নাকি ওরা নিজেরাও পিনটাকে একটু কাটাছেঁড়া করে দেখে?
দেখে তো বটেই। এখানেই তো আসছে দ্বিতীয় ধাপটা, সেটা হচ্ছে অ্যানোটেশনস বা অ্যানোটেশন। এটা বেশ মজার জিনিস কিন্তু।
হ্যাঁ, এই অ্যানোটেশনগুলো হলো পিন্টারেস্টের নিজের তৈরি করা কিছু অটোমেটিক কিওয়ার্ড বা ছোট ছোট ফ্রেজ। পিন্টারেস্ট শুধু আপনার লেখা টাইটেল বা ডেসক্রিপশন পড়ছে না, তারা আপনার আপলোড করা ছবিটাকেও দেখছে।
ছবিটাকেও? বা!
হ্যাঁ, ছবি দেখে সেখানে কি আছে, স্টাইলটা কেমন, রং কি ব্যবহার হয়েছে, এসব কিছু বুঝে নিয়ে নিজে থেকেই কিছু ট্যাগ বা অ্যানোটেশন তৈরি করে ফেলে। এগুলো সাধারণত খুব লম্বা হয় না, 1 থেকে 6টা শব্দের ফ্রেজ হয়। আর এগুলো পিনটাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে।
একটা উদাহরণ দিলে মনে হয় ভালো হয়।
ঠিক। ধরুন আপনার পিনের title "Modern boho bedroom decor ideas", আর ছবিতে একটা সুন্দর বেডরুম দেখা যাচ্ছে, হয়তো কিছু গাছপালা আছে, নিউট্রাল রঙের ব্যবহার আছে। পিন্টারেস্ট তখন আপনার দেওয়া কিওয়ার্ড তো নিলই, তার সাথে নিজে থেকে অ্যানোটেশন তৈরি করতে পারে, যেমন boho decor, bedroom setup, modern home। আবার ধরুন ছবি দেখে বুঝল গাছ আছে, তখন যোগ করল ইনডোর প্লান্টস, বা রঙের ব্যবহার দেখে যোগ করল নিউট্রাল কালার্স।
বাহ, তার মানে ইনডোর প্লান্টস বা নিউট্রাল কালার্স, এগুলো তো টাইটেলে ছিল না।
না, এগুলো ছবি দেখেই পিন্টারেস্ট যোগ করেছে।
যদি ছবিতে ম্যাক্রোমের ওয়াল হ্যাঙ্গিং থাকে, সেটাও হয়তো অ্যানোটেশনে চলে আসবে, ম্যাক্রোমে ওয়াল হ্যাঙ্গিং।
তার মানে ছবির কোয়ালিটি আর ছবিতে কি দেখাচ্ছি সেটা খুব জরুরি হয়ে পড়ছে।
অবশ্যই।
পিন্টারেস্টের এই যে ভিজুয়াল সার্চ টেকনোলজি, এটা কিন্তু বেশ অ্যাডভান্সড। ওরা ছবির মধ্যে জিনিসপত্র মানে অবজেক্ট, প্যাটার্ন, এমনকি ছবির মুডটাও ধরতে পারে। তাই যদি চান যে পিন্টারেস্ট ঠিকঠাক অ্যানোটেশন বানাক, তাহলে ছবিটা হতে হবে পরিষ্কার, কি দেখাচ্ছেন সেটা যেন সহজে বোঝা যায়। আর অবশ্যই আপনার দেয়া কিওয়ার্ডের সাথে যেন ছবির মিল থাকে।
একদম। অস্পষ্ট ছবি বা ধরুন টাইটেলে এক কথা, ছবিতে আরেক জিনিস।
হ্যাঁ, তাহলে অ্যালগরিদম কনফিউজড হয়ে যাবে, ভুলভাল অ্যানোটেশন তৈরি করবে আর তাতে আপনার রিচের বারোটা বাজবে।
তার মানে ভালো কিওয়ার্ড যেমন জরুরি, ঠিক তেমনই দরকারি হলো ছবির মান আর প্রাসঙ্গিকতা। পরিষ্কার, তথ্যবহুল ছবি দিতে হবে যাতে পিন্টারেস্টের অ্যানোটেশন প্রক্রিয়াটা ঠিকঠাক চলে। এটা অনেকটা পার্টনারশিপের মতো, তাই না?
ঠিক তাই। এটা একটা ইন্টারাকশন। আমরা তথ্য দিচ্ছি, পিন্টারেস্ট সেটাকে অ্যানালাইজ করে আরও রিচ করছে। আপনার দেয়া কিওয়ার্ড আর পিন্টারেস্টে তৈরি করা অ্যানোটেশন, এই দুটো মিলেই পিন্টার বিষয়বস্তু নিয়ে একটা কমপ্লিট ধারণা তৈরি হচ্ছে।
একদম। অস্পষ্ট ছবি বা ধরুন টাইটেলে এক কথা, ছবিতে আরেক জিনিস।
হ্যাঁ, তাহলে অ্যালগরিদম কনফিউজড হয়ে যাবে, ভুলভাল অ্যানোটেশন তৈরি করবে আর তাতে আপনার রিচের বারোটা বাজবে।
তার মানে ভালো কিওয়ার্ড যেমন জরুরি, ঠিক তেমনই দরকারি হলো ছবির মান আর প্রাসঙ্গিকতা। পরিষ্কার, তথ্যবহুল ছবি দিতে হবে যাতে পিন্টারেস্টের অ্যানোটেশন প্রক্রিয়াটা ঠিকঠাক চলে। এটা অনেকটা পার্টনারশিপের মতো, তাই না?
ঠিক তাই। এটা একটা ইন্টারাকশন। আমরা তথ্য দিচ্ছি, পিন্টারেস্ট সেটাকে অ্যানালাইজ করে আরও রিচ করছে। আপনার দেয়া কিওয়ার্ড আর পিন্টারেস্টে তৈরি করা যদি এই দুটো ধাপ ঠিক মতো হয়, তাহলে পরের ধাপগুলোর রাস্তাটা অনেক সহজ হয়ে যায়।
আচ্ছা, বেশ, তাহলে পিন্টারেস্ট এখন মোটামুটি বুঝে গেছে পিনটা কি নিয়ে, কিওয়ার্ড আর অ্যানোটেশনের মাধ্যমে। এরপর কি? পিনটা তো আর এমনি ভাসবে না, পিন্টারেস্ট এটাকে কোথাও তো রাখবে।
ঠিক, এখানেই আসে 3 নম্বর ধাপ। এটার নাম ট্যাক্সোনমি বা ট্যাক্সোনমি।
ট্যাক্সোনমি শব্দটা শুনলেই কেমন যেন লাগে, একটু টেকনিক্যাল, তাই না?
হ্যাঁ, একটু টেকনিক্যাল শোনায়, কিন্তু আইডিয়াটা বেশ সোজা সাপটা। ভাবুন, পিন্টারেস্টের একটা বিশাল কন্টেন্ট লাইব্রেরি আছে, সেখানে কোটি কোটি পিন। ট্যাক্সোনমি মানে হল পিন্টারেস্ট প্রত্যেকটা পিনকে তাদের নিজস্ব একটা ক্যাটাগরি সিস্টেমে ফেলে সাজিয়ে রাখে, ঠিক যেমন লাইব্রেরিতে বিষয় অনুযায়ী বই সাজানো থাকে।
ও আচ্ছা, লাইব্রেরির শেলফের মতো।
একদম। যেমন ধরুন, আপনার সেই desk setup for small apartment পিনটা, পিন্টারেস্ট এটাকে হয়তো এইভাবে ক্যাটাগরাইজ করবে: মেইন ক্যাটাগরি হোম ডেকোর, তার ভেতরে হোম অর্গানাইজেশন, তারও ভেতরে ওয়ার্কস্পেস আইডিয়াস, আর সবশেষে হয়তো স্মল স্পেস সলিউশনস। এই যে একটা লজিক্যাল পথে পিনটাকে রাখল, এটাই হলো পিন্টারেস্টের ট্যাক্সোনমি ট্রি।
বুঝলাম, কিন্তু এটা করে লাভ কি? শুধু ফাইল গুছিয়ে রাখার জন্য?
না না, শুধু ফাইল গোছানো না, এর গুরুত্ব অনেক। পিন্টারেস্ট এই ট্যাক্সোনমি ব্যবহার করে ব্যবহারকারীদের ব্রাউজিং এক্সপিরিয়েন্স ভালো করে। ধরুন কেউ ওয়ার্কস্পেস আইডিয়াস ক্যাটাগরিটা ব্রাউজ করছে। তখন তো সেই ক্যাটাগরিতে ঠিকঠাকভাবে সাজানো পিনগুলোই তার সামনে আসবে। আবার ধরুন কেউ একটা পিন সেভ করল, পিন্টারেস্ট তখন ওই একই ট্যাক্সোনমির শাখার অন্য রিলেটেড পিন সাজেশন হিসাবে দেখাতে পারে।
তার মানে আমার পিন যদি ভুল ক্যাটাগরিতে চলে যায়?
তাহলে তো মুশকিল, সঠিক দর্শকের কাছে পৌঁছানোর একটা বড় সুযোগই হাতছাড়া হয়ে যাবে।
তাহলে কি আমরা পিন আপলোড করার সময় নিজেরা এই ট্যাক্সোনমি বা ক্যাটাগরি ঠিক করে দিতে পারি, যেমন ব্লগে করি?
না, সরাসরি সেই অপশনটা নেই। পিন্টারেস্ট মূলত প্রথম দুটো ধাপের ওপর ভিত্তি করেই এটা করে, মানে আপনার দেওয়া কিওয়ার্ড আর তাদের নিজেদের তৈরি করা অ্যানোটেশন।
ও আচ্ছা।
এই দুটো জিনিস দেখেই অ্যালগোরিদম ঠিক করে পিনটাকে কোন ট্যাক্সোনমি পাথে ফেলবে। এজন্যই প্রথম দুটো ধাপ এত জরুরি। আপনি যদি সঠিক নির্দিষ্ট কিওয়ার্ড দেন আর আপনার ছবি যদি ক্লিয়ারলি বিষয়বস্তুটা দেখায়, তাহলে পিন্টারেস্টের জন্য সঠিক ট্যাক্সোনমিতে ফেলা সহজ হয়।
ঠিক, তবে হ্যাঁ, আপনি আপনার বোর্ডগুলোর ক্যাটাগরি ঠিকঠাক সেট করে কিছুটা সাহায্য করতে পারেন, কিন্তু আসল কাজটা অ্যালগোরিদমই করে।
পরিষ্কার হলো। তাহলে প্রথম তিন ধাপে পিন্টারেস্ট পিনটাকে ভালো করে বুঝল, কিওয়ার্ডস, নিজের মতো তথ্য যোগ করল, অ্যানোটেশনস, আর ঠিক ফাইলে রাখল, ট্যাক্সোনমি। এবার আসল প্রশ্ন, এই পিনটা শেষ পর্যন্ত দেখবে কারা?
ঠিক, এটাই ফাইনাল বা চতুর্থ ধাপ, ইন্টারেস্টস বা আগ্রহ। এই ধাপে এসে পিন্টারেস্ট ঠিক করে আপনার বানানো কন্টেন্টটা ঠিক কোন ব্যবহারকারীদের হোম ফিডে দেখাবে বা সার্চ রেজাল্টে আনবে বা রিলেটেড পিনস হিসাবে সাজেস্ট করবে।
আর এটা নির্ভর করে ব্যবহারকারীদের নিজেদের কাজকর্মের ওপর, মানে তারা পিন্টারেস্টে কি করছে, কিসে আগ্রহ দেখাচ্ছে।
হ্যাঁ, যেমন ধরুন সেই desk setup for small apartments পিনটার কথা। যে ব্যবহারকারীরা নিয়মিত বাজেট অ্যাপার্টমেন্ট হ্যাক্স বা ওয়ার্কস্পেস ইন্সপিরেশন বা ধরুন মিনিমালিস্ট হোম অফিস, এই ধরনের পিন সার্চ করে, সেভ করে, ক্লিক করে দেখে, তাদের হোম ফিডে আপনার ওই পিনটা দেখানোর সম্ভাবনা অনেক বেড়ে যায়। পিন্টারেস্ট আসলে চেষ্টা করে আপনার পিনটাকে সেই সব লোকের কাছে পৌঁছে দিতে যাদের ওই বিষয়ে সত্যি আগ্রহ আছে বলে ডেটা থেকে বোঝা যায়।
আর এখানেই কিন্তু আপনার টার্গেট অডিয়েন্স বা কাদের জন্য বানাচ্ছেন সেটা বোঝাটা খুব জরুরি হয়ে পড়ে। সেই অনুযায়ী কন্টেন্ট বানানো।
মানে কন্টেন্টের স্টাইল, টোন।
হ্যাঁ, স্টাইল, লেখা, টোন, ভিজুয়ালটা কেমন হবে, কী ধরনের সলিউশন দেখাচ্ছেন, সবকিছু। ধরুন আপনি জানেন আপনার টার্গেট অডিয়েন্স ছোট অ্যাপার্টমেন্টে থাকা ছাত্র বা কম বয়সী চাকরিজীবী। তাহলে আপনার পিনের সবকিছু, ছবি, লেখা, আইডিয়া, যেমন বাজেট ফ্রেন্ডলি কিছু, সেগুলো তাদের আগ্রহের সাথে মেলানো উচিত। আগের তিনটে ধাপ, মানে কিওয়ার্ড, অ্যানোটেশন, ট্যাক্সোনমি, এগুলো হলো পিন্টারেস্টের জন্য পিনটাকে বোঝার রাস্তা। আর এই চতুর্থ ধাপ ইন্টারেস্ট, এটা হলো সেই বোঝাকে কাজে লাগিয়ে একদম সঠিক দর্শকের সাথে কানেক্ট করানো। এটাই তো অর্গ্যানিক রিচের আসল খেলা, রাইট কন্টেন্ট রাইট অডিয়েন্সের কাছে রাইট টাইমে পৌঁছে দেওয়া।
বাহ, চমৎকারভাবে বোঝা গেল পুরো ব্যাপারটা। তাহলে পুরো প্রক্রিয়াটা যদি এক লাইনে বলি, ভালো কিওয়ার্ডস দিয়ে শুরু করলাম, পিন্টারেস্ট অ্যানোটেশনস দিয়ে সেটাকে আরও বুঝল, তারপর ট্যাক্সোনমি অনুযায়ী ঠিক জায়গায় রাখল, আর শেষে ব্যবহারকারীদের ইন্টারেস্ট দেখে তাদের ফিডে পৌঁছে দিল।
একদম। এই চারটে ধাপ যদি ঠিকঠাক মতো কাজ করে, তাহলেই অর্গ্যানিক রিচ, ক্লিক, সেভ সব আসার সম্ভাবনা বাড়ে।
আমাদের সোর্স মেটেরিয়ালও তো এটাই বলা হয়েছে যে এই পুরো ফ্লো বা প্রক্রিয়াটা যারা ধরতে পারে, তারাই পিন্টারেস্টের লম্বা রেসের ঘোড়া হয়। এটা শুধু ছবি শেয়ার করার প্ল্যাটফর্ম না, এটা একটা ভিজুয়াল ডিসকভারি ইঞ্জিন।
কথাটা 100 ভাগ ঠিক। মূল শিক্ষাটা হলো, পিন্টারেস্টকে শুধু সুন্দর ছবির গ্যালারি ভাবলে এর আসল পোটেনশিয়ালটা মিস হয়ে যাবে। এটাকে দেখতে হবে একটা খুব smart, data driven, AI based search engine হিসেবে। যারা এই প্ল্যাটফর্মের ভেতরের কলকবজা বোঝে আর সেই অনুযায়ী নিজেদের কন্টেন্টকে যত্ন করে অপটিমাইজ করে, মানে অ্যালগোরিদমকে হেল্প করে তাদের কন্টেন্ট বুঝতে, তারাই এখানে ভালো রেজাল্ট পায়। দিনের শেষে প্রশ্নটা একটাই, পিন্টারেস্ট কিভাবে বুঝবে আপনি কি দিতে চাইছেন আর আপনার কন্টেন্ট কাদের জন্য কাজের?
আর এই উত্তরটা আমাদেরকেই দিতে হবে।
হ্যাঁ, আপনাকেই দিতে হবে।
আপনার কন্টেন্টের প্রত্যেকটা অংশ দিয়ে কি শব্দ বাছলেন, ছবির মান কেমন, বিষয়বস্তুটা কতটা প্রাসঙ্গিক, সব মিলিয়ে। আপনি যত ভালোভাবে বোঝাতে পারবেন, পিন্টারেস্ট তত ভালোভাবে আপনার হয়ে আপনার টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবে। আর হ্যাঁ, কনসিস্টেন্সি বা ধারাবাহিকতাও কিন্তু খুব জরুরি।
ও আচ্ছা, মানে নিয়মিত পিন করা।
হ্যাঁ, নিয়মিত একই বিষয়ের ওপর ভালো মানের পিন দিলে অ্যালগোরিদম আপনাকে ওই বিষয়ের একজন অথরিটি হিসেবে চিনতে শুরু করে। সেটাও রিচ বাড়াতে সাহায্য করে।
বোঝাতে পারার গুরুত্ব আর ধারাবাহিকতা, এই দুটো পয়েন্টও খুব জরুরি। তাহলে আজকের আলোচনা থেকে আমাদের শ্রোতাদের জন্য একটা প্র্যাকটিক্যাল কাজ বা চ্যালেঞ্জ কি হতে পারে?
একটা ভালো কাজ হতে পারে নিজেদের প্রোফাইল থেকে পুরনো তিনটে পিন খুঁজে বের করা, যেগুলোতে হয়তো তেমন ভালো পারফরমেন্স পাওয়া যায়নি।
আচ্ছা, তারপর?
তারপর সেগুলোকে আজকের আলোচনার চারটে ধাপের নিরিখে দেখা: কিওয়ার্ডস, অ্যানোটেশনস, ট্যাক্সনমি, ইন্টারেস্টস। নিজেকে প্রশ্ন করা, কিওয়ার্ডগুলো কি যথেষ্ট নির্দিষ্ট ছিল, প্রাসঙ্গিক ছিল? ছবি আর টেক্সট দেখে পিন্টারেস্ট কি অ্যানোটেশন বানাতে পারে বলে মনে হচ্ছে? পিনটা কি ঠিক ট্যাক্সনমিতে পড়েছিল? মানে রিলেটেড পিনগুলো দেখে একটা আন্দাজ করা। আর সবচেয়ে বড় কথা, এটা কি আসলেই আমার টার্গেট করা ইন্টারেস্ট গ্রুপের জন্য বানানো হয়েছিল?
এটা দারুণ একটা বিশ্লেষণ কিন্তু। নিজের কাজকে এইভাবে কাটা ছেঁড়া করলে অনেক ভুল বা উন্নতির জায়গা চোখে পড়তে পারে।
অবশ্যই। আর এই অ্যানালাইসিস থেকে যা শিখবেন, সেটা পরের কন্টেন্ট বানানোর সময় কাজে লাগাতে পারবেন। যদি দেখেন পুরনো পিনে সমস্যা ছিল, হয়তো সেগুলোকে ডিলিট না করে একটু টাইটেল ডিসক্রিপশন ঠিকঠাক করে বা ছবিটা পাল্টে নতুন করে রিপিন করা যায়।
অথবা একদম নতুন করে বানানো।
হ্যাঁ, সেটাও হতে পারে। এই যে সেলফ রিফ্লেকশন আর ইটারেশন, মানে বারবার উন্নতি করা, এটাই লম্বা সময়ে কাজে দেয়। আর পারফরমেন্স ডেটা, মানে কটা ক্লিক এলো, কটা সেভ হলো, সেগুলোর সাথে মিলিয়ে দেখলে তো আরও ভালো বোঝা যাবে।
দারুণ পরামর্শ। আশা করি এই অনুশীলনটা আমাদের শ্রোতাদের কাজে দেবে। আচ্ছা, আজকের আলোচনা আমরা প্রায় শেষ করে এনেছি। একেবারে শেষে এসে একটা বিষয় একটু বড় ক্যানভাসে ভাবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
আমরা তো দেখলাম পিন্টারেস্ট কিভাবে অ্যালগোরিদমের মাধ্যমে টেক্সট আর ভিজুয়াল দুরকম কন্টেন্টকেই বুঝছে, ক্যাটাগরাইজ করছে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই ভেতরে প্রক্রিয়াটা জানা বা বোঝা এখন কতটা জরুরি হয়ে পড়েছে?
খুব ভালো প্রশ্ন।
শুধু পিন্টারেস্ট বলে নয়, গুগল, ইউটিউব, ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্মই তো তাদের অ্যালগোরিদমকে আরও উন্নত করছে কন্টেন্ট বোঝার জন্য। এই যে অ্যালগোরিদম সম্পর্কে সচেতনতা, এটা কি আমাদের কন্টেন্ট বানানোর মূল ভাবনাটাকেই বদলে দিচ্ছে? আমরা কি এখন অ্যালগোরিদমের জন্য কন্টেন্ট বানাচ্ছি, নাকি মানুষের জন্য?
নাকি এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স খুঁজে বের করাটাই আসল চ্যালেঞ্জ?
ঠিক তাই। এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো শেষ করি। এটা নিয়ে একটু ভাবা যেতে পারে।